Hello viewers, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা পায়রাগুলো নিশ্চয়ই ভালো আছে। ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজ আপনাদের আমার কবুতরগুলোকে কিমড়ির ডোজ কিভাবে কমপ্লিট করি সেটাই আমি আপনাদের দেখাবো। আমি আসলে প্রতি তিন মাস পর পর আমি আমার কবুতরগুলোকে কিমড়ি ডোজ দেই। তো সাথে থাকুন, আমি কথা বেশি বাড়াবো না, কিভাবে কিমড়ির ডোজ আমি দিয়ে থাকি আমার পায়রাগুলোকে সেটাই দেখাবো। ইনশাল্লাহ আপনারা এটা উপকৃত হবেন।
আজ আমার কবুতরগুলোকে এভিনেক্স, হ্যাঁ এভিনেক্স, এটা সবাই চিনেন, এভিনেক্স দিয়ে কবুতরকে কৃমির কোর্স করাবো। তো আসলে এই অ্যাভিনেক্সটা হচ্ছে আপনার মুরগির ওষুধ। এই দেখেন এখানে সব রকম আপনার মুরগিরই এই দেয়া, এখানে আসলে কবুতরের কোনো ই বলা নেই। তো যাই হোক, কবুতর মুরগির থেকে কবুতর এটা একটু ছোট, যার কারণে আমি আমার মতো করে আমি এই কবুতরকে আর কি সঠিক পদ্ধতিতে কৃমির কোর্স করানোর চেষ্টা করি। এখন আমি এটা লং টাইম ধরে এইভাবে করতেছি, আপনারা চাইলে বিষয়টাই করতে পারেন। আসলে কবুতর এ দেখেন এখানে কিন্তু মুরগির ব্যাপারে বলা আছে, হ্যাঁ মুরগির ওয়েট কিন্তু বড় আর কবুতর কিন্তু আপনার মানে ছোট, মুরগির থেকে অনেক ছোট, যার কারণে আমি কবুতরগুলো আপনার আমি দুটা তিনটা কবুতর ওয়েট দিই এবং মুরগির ওয়েট দিই, দিয়ে আপনার শারীরিক গঠন, এই যে দৈহিক গঠন, এই যে দেখেন এখানে কিন্তু একটা ই দিয়ে দিছে, প্রতি কেজি দৈহিক ওজনের জন্য জিরো পয়েন্ট জিরো আট গ্রাম হিসাবে অথবা নিচে ছক অনুসারে প্রয়োগ করুন। যার কারণে আমি আমার কবুতরকে কিছু ওয়েট দিলাম, ওয়েট দিয়ে একটা ধারণা নিলাম এবং মুরগির ওয়েট দিয়েও এইটা করলাম। তো ওইখানে আমি আমার কবুতরগুলোকে আপনার দেখা যাচ্ছে যে আমার ইসের এই যে সিরিঞ্জ, হ্যাঁ এই সিরিঞ্জ, এই সিরিঞ্জ আপনার বত্রিশ সিসি পানি নিই, এখানে যে বারো সিসির একটা সিরিঞ্জ, এখানে বত্রিশ সিসি পানি নেই, বত্রিশ সিসি পানি নিয়ে আর সিরিঞ্জের মাথায় আমি একটু ইয়ে আপনার বেবি সেটের ই করে নিই, যাতে কবুতরের গলার ভিতরে শ্বাসনালীতে না যায়, হ্যাঁ এই জন্য আপনার এটা ই করে নেই। তো যাই হোক, আমি সাথে থাকুন, আমি কিভাবে কবুতরের কৃমির ওষুধ দেই সেটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা উপকৃত হবেন। দেখেন ভিউয়ার্স, এখানে আমি এই যে বত্রিশ সিসি থেকে আপনার বারো সিসির একবার নেওয়া হচ্ছে, হ্যাঁ আট, ঠিক আছে, হ্যাঁ আট, আট দাও, আট, হ্যাঁ যে বত্রিশ সিসি গ্রাম ওষুধ। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার গ্রাম মাপা চামচ, এটা আপনার পশু পাখির দোকানে আপনি পাবেন। তো দেখেন এটা দিয়ে আমি এক গ্রাম এক গ্রাম ওষুধ বত্রিশ সিসি পানির সাথে মেশানো হচ্ছে। দেখেন ওষুধটা ভালো করে পানির সাথে মেশাতে হবে।
ভিউয়ার্স, ওষুধটা ভালো করে মেশানোর পরে এবারে দেখেন এই যে তিন সিসি, তিন সিসি ওষুধ নিয়েছি আমি, তিন সিসি এক একটা অ্যাডাল্ট কবুতর ফিমেলকে, ফিমেল করে, বিশেষ করে ফিমেল। আপনার আমরা সাধারণত পাকিস্তানি কবুতর টেডি কবুতরকেই করি, টেডি কবুতর আপনার বডি সাইজ ছোট, যার কারণে এক একটা ফিমেলকে তিন সিসি করে দেওয়া হয়। আর মেলকে আপনার এই যে চার সিসি, চার সিসি, এইখানে আপনার এই যে দেখাইতেছি, এক একটা মেল কবুতরের জন্য চার সিসি, চার সিসি এই সিরিঞ্জের চার সিসি করে খালি পেটে, সকালে খালি পেটে আপনার এই ওষুধটা দিতে হবে। ওষুধটা প্রত্যেকটা কবুতরকেই আমরা এটা দিয়ে দিই এভিনেক্স। আর এটা আপনার দেওয়ার, এই কৃমির ওষুধটা দেওয়ার পর আমি আপনার স্যালাইন দিই, হ্যাঁ, ওর স্যালাইন দিই। ওর স্যালাইন না দিয়ে আপনার আপনার যদি এই পশু পাখির যে আপনার যে স্যালাইন আছে, হ্যাঁ, ওই স্যালাইনগুলো দিলেও হয়, কিন্তু আমার ওই স্যালাইনটা আনতে মনে নেই, যার কারণে আমি এক লিটার পানিতে একটা করে এই যে আপনার ওর স্যালাইন দিয়ে দিব। কারণ আপনার অ্যাভিনেক্সটা দেওয়ার পরে সাধারণত কবুতরগুলো আপনার বমি করে, হ্যাঁ, বমি করে, তো কবুতরগুলো দুর্বল হয়ে পড়ে, এই জন্য আর কি আমি এই দিই। আপনার দেখা যাচ্ছে যে কৃমির ওষুধ দেওয়ার পরে আপনার স্যালাইন দিয়ে দিই, স্যালাইন দিয়ে দুর্বলতা কাটে। এবং বিকাল টাইমে, বিকাল টাইম থেকে আপনার লেবার টনিক ব্যবহার করি তিন দিন, হ্যাঁ, লেবার টনিক। এ দেখেন আমি এটা আপনার এই এটা ব্যবহার করব, এটা এটা আপনার তিন দিন ব্যবহার করব। মানে আজ এখন আমি কৃমির ওষুধ এভিনেক্স দেওয়ার পরে তারপরে স্যালাইন দিব, স্যালাইন দিয়ে আপনি তিনটের সময়, তিনটের সময় ওই স্যালাইনের পানিটা ফেলে দিয়ে আমি লেবার টনিক দিব। এবং লেবার টনিকটা আমি একটানা তিন দিন চালাবো, একটানা তিন দিন চালাবো। এবং এটা আমি দীর্ঘদিন এইভাবেই করে আসছি। আর একটা ব্যাপার ভিউয়ার্স, আমি কখনোই আপনার একটা ওষুধ কবুতরকে বারবার ব্যবহার করি না। আসলে ব্যাপার হচ্ছে যে এক, একই ওষুধ যদি বারবার ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে কবুতরের শরীরে সেই ওষুধটা আপনার মানে অ্যাডজাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কবুতরের কিমড়ি ওষুধটা কার্যকারিতা কমে যায়। এই জন্য আলাদা আলাদা দেখা যাচ্ছে আমি এখন অ্যাভিনেক্স ব্যবহার করতেছি, এর তিন মাস পরে যে আমি অন্য কোনো কোম্পানি, হ্যাঁ, পাইপ্রাজল বা অন্য কোনো কোম্পানি, অন্য কোনো গ্রুপের আমি ওষুধ ব্যবহার করব। এতে করে দেখা যাচ্ছে যে কবুতরের শরীরে বিভিন্ন প্রকার কিমড়ি থাকতে পারে, সেগুলো আপনার দমন হবে। তো দেখেন, আশা করি আপনারাও এটাই করতে পারেন। আর ব্যাপার হচ্ছে যে আমি দীর্ঘদিনই কৃমির ওষুধ দেওয়া হয় নাই, শীতের লাস্টের দিকে দিয়েছি, এরপরে আছে আপনার প্রচণ্ড গরম ছিল, তো হঠাৎ করে আপনার গত পরশুদিন বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য আর কি আমি আমার কবুতরকে কৃমির ওষুধ দিচ্ছি। তো আসলে প্রতি তিন মাস পরে কবুতরের কৃমির ওষুধ দিলে অনেক রকম উপকার হয়, ডিম বাচ্চা ব্রিডিং বা কবুতরগুলো সুস্থ থাকে। তাই মানে ইসের ভিতরে আপনাদের ভালোবাসার কবুতরগুলোকে প্রতিনিয়ত কৃমির ডোজ করাবেন এবং কৃমির কোর্স করালে আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে। তো এখানে আমি আমার ভিডিওটা বড় করব না, এখানে রাখতেছি। আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমার ভালোবাসা কবুতরের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।